আসসালামু আলাইকুম আমার কলেজের ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি দোকানের স্টাইলে লাচ্ছা পরোটা বানাবো, সেই রেসিপিটা শেয়ার করতেছি। আমি এখানে এক কাপ ময়দা নিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, এখানে দুই টেবিল চামচ তেল নিয়ে নিলাম। এখন তেলটা ময়দাটা আর ইয়ারটা মিক্স করে তারপরে এখানে আমি হালকা কুসুম কুসুম গরম পানিটা দিতেছি। আমার এখানে যতটুকু পানি লাগবে আমি ততটুকু পানি দিয়ে ডোটা তৈরি করে নিতেছি। আর এখানে এই পরোটাটা আসলে এভাবে দোকানের স্টাইলের পরোটাটা এটা আসলে খেতে খুবই মজা লাগে। তো এখানে আমার যতটুকু পানি লাগবে ততটুকু পানি দিয়ে আমি এখানে যে ডোটা তৈরি করে নিতেছি। তো এইভাবে করে সবাই বানিয়ে বানিয়ে নেবেন। তো এখন আমি এই যে ডোটা সুন্দর করে রেডি করে নিতেছি। এটা আমি সুন্দর করে ই করে তারপরে এটা আমি দশ মিনিট রেস্টে রেখে দিব। এখন আমি এই তো ডোটা দশ মিনিট রেস্টে রেখে দিতেছি, তাহলে আটাটা একটু নরম হবে। এখানে আমি তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল নিয়েছি। তারপরে এক চামচ আমি কর্ন পাউডার দিয়ে দিলাম। তারপরে এটা আমি আসলে পরোটার মাঝখানে দেওয়ার জন্য এই মিশ্রণটা করে নিতেছি। এখন এটা আমি ভালো করে মিক্স করে নিলাম, একদম কোনো দানা থাকবে না। এই দেখেন ওটা কতটা মিহিন হয়েছে। তো এখন আমি এই যে আমার ময়দাটা হয়ে গেছে দশ মিনিট রেস্টে রাখা। এখন আমি সুন্দর করে পটা পরোটার লেচিগুলো কেটে নিতেছি। আমি এখানে অল্প পরিমাণ বানাই বানাইতেছি, তাই আমি অল্প করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো বেশি করে বানাতে পারবেন, যে যেরকম বানাবেন সে সেরকম বানিয়ে নেবেন। আমি এখানে চারটা পরোটা বানাইতেছি, কারণ বেশি বানালে খাওয়া হবে না। এখন আমি সুন্দর করে এই পরোটাটা বেলে নিতেছি। এখন সুন্দর করে আমি রুটিটা বেলে তারপরে এটা আমি ই করে কেটে নিব। এই তো আমি হালকা একটু গুঁড়ি দিয়ে তারপরে বেলে নিতেছি। এই যে দেখেন, এখন আমি ওই ইয়াটা দিলাম, কর্ন পাউডারের মিশ্রণটা এখন এই যেটা দিয়ে দিতেছি পরোটাটার মাঝখানে। তারপরে এখন আমি এই যে চাকু দিয়ে কেটে নিতেছি। আসলে আমার কাটার ওই ইয়াটা নাই, তাই আমি এইভাবে কেটে নিলাম। আপনাদের কাছে যেটা যেভাবে কাটতে সুবিধা হয় সে সেভাবে কেটে নেবেন, এরকম চিকন চিকন করে। তারপরে কেটে আমি এক সাইড থেকে ভাঁজ দিয়ে দিয়ে এভাবে আমি সুন্দর করে একদম একটা ইয়া করে নিলাম। এখন আমি এই তো পরোটার ভাঁজটা এই যে প্যাঁচটা দিয়ে দিলাম হাতের মধ্যে নিয়ে, এটা আঙ্গুলের মধ্যে নিয়ে প্যাঁচটা দিলেই হবে। এই তো এখন আমি বেলে নিতেছি।
এই তো আমার এখন একটু হালকা গুঁড়ো দিয়ে তারপর আবার একটু বেলে নিতেছি। আর এটা বেশি পাতলা করবো না, মিডিয়াম থাকবে। আর আপনারা দেখে বুঝতেছেন এটা কতটুকু পাতলা হবে আর কতটুকু মোটা হবে। এভাবে করে বেলে নেবেন। এই পরোটাটা আসলে চা দিয়ে খুবই ভালো লাগে। চা দিয়ে বলেন, সবজি দিয়ে বলেন, মাংসের ঝোল দিয়ে, যে যেটা দিয়ে খেতে পছন্দ করে সে সেটা দিয়ে খেতে পারেন, এটা খুবই ভালো লাগবে। এই তো আমি আরেকটা বানিয়ে দেখেছি, আমি এখন আরেকটা বানিয়ে দেখাচ্ছি। আসলে কথা বলতে গেলে একটু এদিক সেদিক হয়, কবে সবাই ক্ষমা দৃষ্টিকে দেখবেন। এই তো আমি এখন আরেকটা বানিয়ে নিতেছি। এটা আমি সেমভাবে কেটে নিব, কেটে তারপরে এভাবে পেঁচ দিয়ে নিব। এই তো আমি কেটে নিতেছি সবগুলো, কেটে তারপর সুন্দর করে আমি এভাবে প্যাঁচ দিয়ে নিব ওই আগেরটার মতো। এই তো আমার কাটা হয়ে গেছে। এখন আমি এই যে প্যাঁচগুলো দিয়ে করে নিতেছি, তারপর প্যাঁচটা দিয়ে দেবো আঙ্গুলের মাথায়। যে যেভাবে প্যাঁচ দিতে ভালো মনে করেন সে সেভাবে দিবেন। এই তো এই তো আমার পরোটাগুলো বেলা হয়ে গেছে। এখন আমি ভেজে নিব। আমি এখানে চারটা পরোটা বানিয়েছি। এই তো আমি এখন তাওয়াটা গরম হয়ে আসছে, পরে আমি তখন পরোটাটা দিয়ে দিলাম। এটা কেউ তেল দিয়েও ভেজে খেতে পারে না, যাদের তেলের খেলে সমস্যা হবে, তেলে ভাজা পরোটা খেলে সমস্যা হবে, তারা তেল ছাড়াও ভাজা খেতে পারেন, যে যেভাবে খেতে চান। এই তো আমি এভাবে এখন এই যে পরোটাটা ভেজে নিতেছি। আমার কলেজের ভাই বোনেরা, আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালোবাসা দিয়ে একটু পাশে থাকবেন। সবাই সবাইকে একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। এই তো আমি পরোটাটা এই তো সুন্দর করে ভেজে নিতেছি। এই তো দেখেন কালারটা চেঞ্জ হয়ে আসছে, বাদামি কালার চলে আসছে। এখন আমি উঠিয়ে নিলাম। এখন আমি আরেকটা ভেজে নিতেছি। আমি এটা ওই আগেরটার মতো সেম করে ভেজে নিব। এই পরোটাগুলো দেখা যায় খেতে অনেক মজা লাগে, আর এটা খুবই সফট হয়। একদম দোকানের স্টাইলে পরোটাগুলো হয়েছে। এভাবে সবাই বানিয়ে খাবেন। এই তো আমার এই পরোটাটাও ভাজা হয়ে গেল। এই তো আমার সব পরোটাগুলো ভাজা হয়ে গেছে। দেখেন পরোটাগুলো দেখতে কতটা সুন্দর লাগতেছে, আবার এটা আসলে খেতে খুবই মজা হয়েছে। এই তো আমি চা নিতেছি, এখন আমি চা দিয়ে খাবো। দেখেন এটা ছেঁড়ার সাথে সাথে দেখেন একদম নরম হয়ে গেছে। এটা খেতে অনেক মজা হয়েছে। এভাবে সবাই বানিয়ে খাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।